হার্ট অ্যাটাক একটা প্রাণঘাতী রোগ, এটা আমরা হচ্ছে বলি মেডিকেল ইমার্জেন্সি। তো গবেষণা দেখা গেছে হার্ট অ্যাটাক পৃথিবীতে যতগুলো মৃত্যু হয় তার এক তৃতীয়াংশ এই হার্ট অ্যাটাকের কারণে হয়। আর আমরা জানি যে হার্ট হার্ট আমাদের সারা শরীরে রক্ত প্রবাহিত করে। এই রক্ত প্রবাহিত করার জন্য হার্টকে প্রচুর অনবরত পাম্পিং করতে হয়। এই পাম্পিং করার জন্য হার্টের একটা নির্দিষ্ট রক্ত সার্কুলেশন বা রক্তনালী আছে। তো কোনো কারণে এই রক্তনালী যদি বন্ধ হয়ে যায় তখন হচ্ছে হার্টের নির্দিষ্ট অংশে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, তখন হৃৎপিণ্ডের কার্য কার্যক্ষমতা নষ্ট হয়ে যায় বা ব্যাহত হয়, তখন ব্যথার উদ্রেক হয় আর তখনই হার্ট অ্যাটাক হয়। হার্ট অ্যাটাক হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। তো আমরা হার্ট অ্যাটাকের কারণগুলোকে দুই ভাগে ভাগ করে থাকি ইউজুয়ালি। একটা হচ্ছে মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর আর একটা হচ্ছে unmodifiable risk factor. Modifiable risk factor বলতে যেগুলোর উপর আমাদের হাত রয়েছে বা যেগুলো আমরা কন্ট্রোল করতে পারি। তো এই ক্ষেত্রে যাদের হচ্ছে ডায়াবেটিস, প্রেশার, উচ্চ রক্তচাপ, ডিসলিপিডেমিয়া বা রক্তের কোলেস্টেরলের সমস্যা, বা যাদের হচ্ছে পারিবারিকভাবে হিস্ট্রি অফ কার্ডিয়াক ডিজিজ আছে, তাদের ক্ষেত্রে এই ধরনের হার্ট অ্যাটাক বেশি হয়। আরেকটা হচ্ছে নন মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর, যেমন হচ্ছে এইজ। তো বয়স্কদের ক্ষেত্রে এই রোগটা বেশি হয়, কিন্তু ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি এটা আর বয়স্কদের ক্ষেত্রে সীমাবদ্ধ নেই, এটা এখন অল্প বয়স্কদের ক্ষেত্রে হচ্ছে। তো আমরা সিসিইউতে ডিউটি করার সময় অনেক রুগী পাই যে বিশ থেকে চল্লিশের মধ্যে হার্ট অ্যাটাক এখন কমন জিনিস হয়ে গেছে। আর হচ্ছে পুরুষদের তুলনায় মহিলাদের হার্ট অ্যাটাক ইউজুয়ালি কম হয়, হরমোনাল একটা প্রোটেকশন আছে মহিলাদের ক্ষেত্রে, সেক্ষেত্রে মহিলাদের কম হয়।